বাংলাদেশি স্টাইলে বানাইছি। বাংলাদেশি স্টাইলে খেতে আমার বেশি ভালো লাগে, তাই বাংলাদেশি স্টাইলে বানাইছি। খাও তো একটা খাও, এটা অনেক মজা হবে, খাই দেখো তুমি, খাও খাও, খাই দেখো ভালো আছে। এই যে এটা ভাঙিছে। এই বেগুন ভাজা খুব মজা, দেখছো কত টেস্টি, অনেক মজা। আসলে এরকম বেগুন ভাজি করলে সত্যি অনেক মজা লাগে খেতে। উল্টা দাও, উল্টে পড়ে যাবে। নেক্সট টাইম বেগুন ভাজি কত টেস্টি। দেখেন বন্ধুরা, এই যে বাংলাদেশি স্টাইলে বেগুন ভাজি করতেছে, দেখছেন? আজকে পাকিস্তানি বাংলাদেশি স্টাইলে বেগুন ভাজি করতেছে, সম্পূর্ণ নিজের হাতে করছে। দেখেন, আমি কোনো হেল্পই করি নাই। এদিকে দেখাও। সো দেখেন নিজের হাতে বেগুন ভাজি করতেছে, ওই দেখেন আজকে পাকিস্তানি নিজের হাতে বেগুন ভাজি করতেছে। আরেকটা দিয়ে দাও, আরেকটা যাবে, আরেকটা যাবে, দিয়ে দাও, সাইডে দিয়ে দাও। এই তো কত সুন্দর করে হয়েছে না? ভালো না খারাপ? এই দেখেন বেগুন ভাজি করছে কত সুন্দর করে, এটা একটু পুড়ে গেছে, এটাই মজা। এই যে বেগুন ভাজি করতেছে কত সুন্দর করে। আগে তো উল্টাচ্ছ কেন, আগে হয়ে দাও। সে আজকে মজা করে বেগুন ভাজি করতেছে।
जल ना जाए, पहले भी जल जाए।
না না জ্বলবে না। এই যে সুন্দর করে বেগুন ভাজি করতেছে আজকে বাসায়। আমি ভাবলাম যে আপনাদের সামনে দেখাই দেই। দেখেন, অবশ্য পাকিস্তানে কিন্তু এরকমভাবে বেগুন ভাজি খায় না, পাকিস্তানে কিন্তু অন্যভাবে খায়। পাকিস্তানে এটা কুচি কুচি করে খায়, চামচ গরম হয়ে যাবে। পাকিস্তানে কুচি কুচি করে খায়, কিন্তু আমি আজকে বাংলাদেশি স্টাইলে বানাইছি। বাংলাদেশি স্টাইলে খেতে আমার বেশি ভালো লাগে, তাই বাংলাদেশি স্টাইলে বানাইছি। খাও তো একটা খাও, এটা অনেক মজা হবে, খাই দেখো তুমি, খাও খাও, খাই দেখো ভালো আছে। এই যে এটা ভাঙিছে। এই বেগুন ভাজা খুব মজা, দেখছো কত টেস্টি, অনেক মজা। আসলে এরকম বেগুন ভাজি করলে সত্যি অনেক মজা লাগে খেতে। উল্টা দাও, উল্টে পড়ে যাবে। নেক্সট টাইম বেগুন ভাজি কত টেস্টি। तुम लोग और भी खाया बेगुन को वो करके ना, चूल्हा के अंदर देख के सट के फिर भत्ता खा के खाया तुम लोग, वो ज़्यादा टेस्टी बनाऊंगी एक दिन, देख लेना। हाँ सर, नेक्स्ट दिन वो बनाऊंगी हम। मैंने कभी खुद हाथ से बनाया नहीं, लेकिन घर में बनाती थी अम्मू ने। वो पुराना चूल्हा के साथ करना पड़ता है।
गैस में भी जाल बना लेते हैं।
गैस खुद बाहर देखे ना, उसके अंदर उधर सटाना पड़ेगा उसको। टेस्ट ना बहुत। ये देखो नीचे से कितनी हवा आ रही है ना, पाव से देखो, इधर कुछ चलाया होगा उन लोगों ने।
আজকে সে অনেকক্ষণ ধরে বেগুন ভাজি করতেছে, অনেক সময় হয়ে গেছে। ঠিক কত সময় হয়ে গেছে বলো? এখন ঘুম আসতেছে?
थक गए, इतना टाइम हो गया, गैस ही नहीं आ रही।
এবার তো গ্যাসও চলতেছে না, বুঝছেন, একটু সমস্যা হয়ে গেছে। গ্যাস চলতেছে না দেখে আর বেশি সমস্যা। গ্যাসই চলে না তো কীভাবে রান্না করবে? আমার একটু জ্বর জ্বর ভাব হয়েছে বলে আমি আর বেশি কিছু করতে পারছি না, গান টান চালাই না। আমার একটু জ্বর হয়েছে বলে আমার একটু সমস্যা হয়ে গেছে। অবশ্য কাইটে কুইটে আমি দিছিলাম। বেগুন দেখো, উল্টা দাও, হয়েছে কিনা দেখো। বেগুন পাগল, বেগুন ভাজি করতেছে, দেখছেন আজকে কত কাজ। এই বেগুন উল্টা দাও না কেন? এই বেগুন উল্টাও। এই কটা ভাজি করেছে, এই কটা ভাজি করতে 1 ঘন্টা লাগছে সময়। এই যে গ্যাস চলতেছে না, তো গ্যাসের পাওয়ার কম। এই গ্যাসের পাওয়ার কম হওয়ার কারণে কোনো কিছু পাচ্ছে না রান্না। এখানে এসে ভাত রান্না করে রাখা হয়েছে, করতেছে নিজেরা তো সব। নরম হয়েছে, নরম হয়েছে, আরও একটু হয়ে গেল। উঠায় উঠায় রাখতেছে, অনেকগুলো করে ফেলছে, করে করে রাখতেছে, উঠায় উঠায়। দেখেন পাকিস্তানি হইলে কি হবে, সে কিন্তু কাজের প্রতি অনেক দক্ষ। উল্টায় দাও, এটা হয় নাই, উল্টায় দাও। ওখান থেকে আরো 2 পিস দাও, ওই যে মোটা মোটা পিসটা দাও, এটা দাও। ওরে বাবা, তেল যেভাবে ছিটতেছে দেখে ভয় লাগতেছে। আরো 2 পিস দিয়ে দাও, জলদি হয়ে যাবে। দিয়ে দাও। এই দেখেন কত সুন্দর করে ভাজি করতেছে, দেখছেন? কারা কারা বেগুন ভাজি খাবেন আসেন, আর বেগুন ভাজি কার কার পছন্দ জানাতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? পাকিস্তানি বরের হাতের বেগুন ভাজি অনেক সুন্দর, ওয়ান্ডারফুল। দেখেন কত সুন্দর। তুমি লাইটে আসো, লাইটে সবাই দেখাও, আসো। এটা এখানে এখানে থাক, সমস্যা, এটা লেট হবে। তুমি লাইটে আসো, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, দেখলেই বুঝবেন যে কত মজা এই বেগুন ভাজিটা। আপনারা তো খাইছেনই, যারা বাংলাদেশ থেকে আসেন তারা তো জানেনই এটা কত মজা। আসো, ওটা হাতে নিয়ে লাইটে আসো। দেখেন,
इधर भी दिखा दें सही।
এই দেখেন, এই যে আপনাদেরকে দেখেন, দাঁড়া দাঁড়াও, দোনো হাত ধরো। সো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানার পাশে থাকবেন। Thank you.